Yes, I do. I
হ্যাঁ, আমি বাংলাদেশ উপভোগ করছি। এখানে যে মানের ক্রিকেটাররা আছেন এবং তাদের উৎফুল্লতা পছন্দ করি। তারা নিজেদের উন্নতি করতে চায়, তাদেরকে পেয়ে ভালো লাগছে। আশা করছি দারুণ লড়াই হবে।
Competition. Oh, there's only one goal.
এখানে একটাই লক্ষ্য, আমরা এটা ছাড়া আর কিছু করতে আসিনি। আমরা জিততে চাই। এখানে আরও বেশ ভালো দল আছে, তারাও ভালো ক্রিকেট খেলবে। তাই আমাদের শতভাগ দিতে হবে টুর্নামেন্টটি জিততে।
We'll be giving one hundred percent to, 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 to win this competition. I think so, and I, and I think what it allowed me to do
আমি স্থানীয় ক্রিকেটারদের উপর মনোযোগ দিতে চাই। তাদের সঙ্গে কাজ করতে আমি ভালোবাসি। এখানে অনেক স্থানীয় ক্রিকেটার আছে। আমি মাত্রই এসেছি। ছেলেরা আমার কোচিং স্টাইল জানে, আমি জানি তারা কেমন খেলে, আমি তাদের সামর্থ্য জানি, আমি তাদের দুর্বলতাও জানি। তবে এগুলোর সঙ্গে মানিয়ে নিতে কয়েকদিন সময় লাগবে।
would have taken a couple of days had, had I arrived here straight away. So the boys know my coaching style. Yeah, I, I did follow. I, in fact, I
আমি বিপিএল অনুসরণ করি। এমনকি দু হাজার পনেরো সালে আমি কোচিংও করিয়েছি ঢাকা ডায়নামাইটসে, যদিও এটা অনেক দিন আগে। আমি বিপিএল দেখি। আমার মনে হয় বিদেশি ক্রিকেটারদের এখানে মানিয়ে নেওয়াটাই বড় চ্যালেঞ্জ। তাদের এই কন্ডিশনের সঙ্গে দ্রুত মানিয়ে নিতে হবে। এখানকার উইকেট কিছুটা স্লো এবং লো, তাদের যত দ্রুত সম্ভব মানিয়ে নিতে হবে।
On the wickets get lower and slower. So adapting to those conditions for me is the is the key, and we need to do that as soon as possible.
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত cashback।
Um, I think it will be because
আমার মনে হয় তাদের এই কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়া সহজ হবে, কারণ এই কন্ডিশনে তারা খেলেছে। খুশদিল এই কন্ডিশনে অনেক ম্যাচ খেলেছে। স্টিভেন টেইলর এখানে নতুন, সে নেটে অনুশীলন করেছে, এটা একেবারেই নতুন তার জন্য। তাদের দ্রুত মানিয়ে নিতে হবে।
that, and you'll get used to that pretty quickly because, as you say, it's not too dissimilar to conditions that we had in Guyana. Yeah, I'm very satisfied with the team I've got. Yeah.
And uh, have you uh, looked at the other squads? And
আমি দল নিয়ে খুব খুশি। অন্য দলগুলোতে অনেক ভালো ক্রিকেটার রয়েছে, তাদের প্রত্যেকেরই ভালো ভালো ক্রিকেটার আছে। আপনাকে লিগ জিততে হলে স্থানীয় ক্রিকেটারদের পারফর্ম করতে হবে, কারণ আপনি সাতজন করে দেশি ক্রিকেটার নিয়ে খেলবেন সবসময়। স্থানীয় ক্রিকেটাররা পারফর্ম করলে অনেক সুবিধা আছে। বাকি দলগুলোও ভালো, বরিশালও দারুণ দল গড়েছে।
Gives you gives you an advantage. But you know, all the other teams are good. I mean, Barishal look outstanding. They've a lot of a lot of
দেখুন, বাকি সব দলই খুব ভালো। বরিশাল অসাধারণ, তারা দারুণ সব বিদেশি এবং স্থানীয় ক্রিকেটারদের দলে নিয়েছে। বরিশাল অনেকটা জাতীয় দলের মতো। শাহিন শাহ আফ্রিদি, কাইল মেয়ার্স, মোহাম্মদ নবী, ফাহিম আশরাফ, আবার তাদের দলে ডেভিড মালান, জেমস ফুলারও আছে। তারা দারুণ কিছু করতে যাচ্ছে। সব বিভাগে তাদের সঙ্গে প্রতিযোগিতা করাই আমাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। বিশ ওভারের ক্রিকেটে যে কোনো কিছুই ঘটতে পারে।
anything can happen. So a lot in this. It's a beautiful facility. We're very happy.
এখানকার অনুশীলন সুবিধা খুবই ভালো। নিজেদের মাঠ থাকাটা খুবই ভালো ব্যাপার। আমি জানি এত ভালো সুযোগ সুবিধার জন্য মালিকরা অনেক বেশি টাকা বিনিয়োগ করেছে।
I know these players. I've worked with these players.
আমি খুবই খুশি।
I know that we've got, as I've worked with these players, I
সুবিধা পাবো কারণ আমি আমার খেলোয়াড়দের চিনি, আমি তাদের সঙ্গে কাজ করেছি এবং আমরা যথেষ্ট প্রতিভাবান ক্রিকেটার পেয়েছি। আমরা যদি আমাদের নিজেদের সামর্থ্য অনুযায়ী খেলতে পারি তাহলে আমরা চ্যালেঞ্জ হতে পারি। আমাদের সবার প্রাথমিক লক্ষ্য হচ্ছে সেরা চারে যাওয়া, যখন সবার জন্য নকআউট। আমরা যদি সেরা চারে যেতে পারি তাহলে আমরা অবশ্যই টুর্নামেন্টের দাবিদার থাকব।
last four, I know we're gonna be there and thereabouts at the end of the competition. So, uh, yeah, we're not gonna have him the first part. And uh, Soumya,
Soumya Sarkar জিএসএলে আমাদের হয়ে দারুণ খেলেছে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সাদা বলের সিরিজেও সে সেই ফর্মটা ধরে রেখেছিল। এটা দেখে আমার খুব ভালো লেগেছে। সে দারুণ একজন ক্রিকেটার। তার মতো একজন না থাকা আমাদের জন্য হতাশার, কিন্তু এটা অন্য একজন ছেলেকে দায়িত্ব দেওয়ার সুযোগ করে দেবে।
it allows another guy an opportunity to, to step up. You know,
ওপেনিংয়ের জন্য আমরা অ্যালেক্স হেলস এবং টেইলরের মতো দুজন দারুণ বিদেশি ব্যাটার পেয়েছি। হেলস যখন চলে যাবে তখন আফগানিস্তানের অতল আসবে। আমরা এই জায়গাটা পূরণ করতে পারবো, কিন্তু অবশ্যই সৌম্যকে শুরুতে পেলে ভালো হতো। আমরা তাকে ব্যাক করে যাব।
we kind of covered it in that position, but obviously having Soumya and uh, would have been fantastic from the start. So as soon as we can get him back, we're gonna have him back.